সমান্তর ধারার আট নাম্বার ম্যাথটা বুঝতে হলে তোমার সমান্তর ধারা কিছু বেসিক জানতে হবে। এই ম্যাথটা করার জন্য কিছু বেসিক তোমাকে দেই আমি। যেমন ধরো সমান্তর ধারা, সমান্তর ধারা মনে করো two plus eight plus five এরকম এরকম ধারা থাকে। এই ধারাগুলোর প্রথম পদকে আমরা এ বলি, আর সাধারণ অন্তরকে সাধারণ অন্তরকে আমরা ডি দ্বারা চিহ্নিত করি। প্রথম পদকে কি দ্বারা চিহ্নিত করি? এ দ্বারা, আর সাধারণ অন্তরকে ডি দ্বারা চিহ্নিত করি। এবার কোয়েশ্চেনটা পড়ো। কোয়েশ্চেনে বলছে যে কোন সমান্তর ধারার এন তম পদ এন, এম তম পদ এন, আর এন তম পদ এম হলে তাহলে তম পদ, একটা তম পদ নির্ণয়ের সূত্র আছে তোমাদের বইয়ে। তো বইয়ে কি বলে? বইয়ে বলতেছে যে এন তম পদ সমান A plus N minus one into D, N তম পদ সমান A plus N minus one into D. তাহলে এটা কি তম পদ? এন তম পদ। তাই এটা কি হয়েছে? A plus N minus one into D হয়েছে। যদি এটা বলতো বিশতম পদ, তাহলে কি হইতো? জাস্ট এন এর জায়গায় বিশ লিখতা, আর বাকি সব সেম। বিশতম পদ বললে এ প্লাস বিশ minus one into D, N এর জায়গায় এটা যেহেতু এন তম পদ বলছে সেহেতু এটা এন মাইনাস ওয়ান হয়েছে। আর যখন বিশতম পদ বলবে তখন এটা বিশ মাইনাস ওয়ান হবে। আর যদি এটা চল্লিশতম পদ বলে তাহলে কি হবে? বিশের স্থানে কি হবে? চল্লিশ, চল্লিশ হবে। সিম্পল। আর এন তম পদ না বলে যদি এটা বলে এম তম পদ, তাহলে এন এর স্থানে এন না হয়ে এম হবে। বুঝছো? সিম্পল বেসিক কি, যখন যে তম পদটা বলে ওইটাই হবে এখানে M minus one into D. এখন এম তম যেহেতু এখানে তোমার কোয়েশ্চেনে বলছে সমান্তর ধারার এম তম পদ, তাহলে এম তম পদটা কিরকম হবে? A plus M minus one into D. আর যখন বলছে এন তম পদ তখন হবে যে যদি এন তম পদ বলে এন হবে, এম তম পদ বলে এম হবে, পি তম পদ বলে পি হবে, কিউ তম পদ বললে কিউ হবে। Is it clear? এটা আশা করি ক্লিয়ার। তারপর এবার দেখো আমরা কোয়েশ্চেনে যেটা বলছে ওইটা এবার লিখি। কোয়েশ্চেনে দুইটা কথা বলছে, বলছে যে এম তম পদ এন, এন তম পদ এম। এবার আমরা লিখব এম তম পদ, এম তম পদ, এম তম পদ কিরকম হবে? A plus M minus one into D. আর আবার আরেকটা পদ বলছে না এন তম পদ, এবার দেখো এন তম পদ, এন তম পদটা কিরকম হবে? A plus N minus one into D. N তম পদ হবে এরকম, এন তম পদ হবে এরকম। এবার আবার একটু ডিপলি দেখো, বলছে যে এম তম পদটা হবে যে এন, এম তম পদটা হবে যে কি এন, আর এন তম পদটা হবে যে কি এম।
তো এই পদটা সমান কি হবে? এন, আর এন তম পদটা সমান কি হবে বলছে? এম। জাস্ট এটাই বুঝলে তোমার ম্যাথ হয়ে গেছে। তাহলে এটা এবার সুন্দর করে লিখো, এটা সমীকরণ আকারে আমরা লিখবো প্রশ্ন মতে। প্রশ্ন মতে কি লিখবো? A plus M minus one into D সমান এন, আর এটা কি A plus N minus one into D সমান এম। এটা কোত্থেকে লিখছি আমি? কোয়েশ্চেন থেকে। কোয়েশ্চেনে বলছে যে এম তম পদ এন, মানে এই এম তম পদটা সমান এন, আর এন তম পদ, এই এন তম পদটা সমান এম। এটা আমরা কোত্থেকে লিখছি? কোয়েশ্চেন থেকে। এবার দেখো এই লাইনগুলোতে একটু কাজ আছে, এই লাইনগুলোতে একটু কাজ করা যাবে সমীকরণ ভাবে, একটু টেকনিক্যালি কাজ করা যাবে। কাজটা কিরকম দেখো, এই ডিটা এই এটা পুরোটার সাথে গুণাকার আছে না, তো গুণ করে দাও। এ প্লাস ডি এর সাথে এম এর গুণ হলে এম ডি, আর ডি এর সাথে একের গুণ হলে ডি ইকুয়াল এন। তাহলে এটাই হচ্ছে কি সমীকরণ? এক নং সমীকরণ। এটা কি সমীকরণ? এক নং। সেম ভাবে এটা তো যখন তুমি কাজ করবা, লিখো, এটা আগে লিখি, A plus N minus one into D equal N. এটা তো সেম, তুমি ডি এর সাথে এই পুরাটা ব্র্যাকেটের ভিতরটা গুণ না, তো গুণ করে দাও, A plus N D minus D equal M. এটাই হচ্ছে তোমার কি সমীকরণ? দুই নং সমীকরণ। দুই নং সমীকরণ পাই গেছি। এবার আমরা কি করব? একটা সমীকরণ থেকে আরেকটা সমীকরণ বিয়োগ করব। এবার বিয়োগ করো, এক নং সমীকরণ থেকে দুই নং সমীকরণ কি করব এখন? বিয়োগ করব। তাহলে এক নং সমীকরণ আগে উপরে লিখো, A plus M D minus D equal N. এক নং সমীকরণ লিখলাম। দুই নং সমীকরণ লিখো, A plus N D minus D equal M. এক নং সমীকরণ লিখছি, দুই নং সমীকরণ করছি। এখন কি করব? এখন করব বিয়োগ। এখন দুটোটা একটা দিয়ে একটা কি দিব? বিয়োগ দিব। বিয়োগের ক্ষেত্রে এখানে চিহ্নগুলো পরিবর্তন হয়ে যায়। যেমন এখানে প্লাস আছে মনে মনে, এখানে মাইনাস হয়ে গেছে, এখানে প্লাস আছে, এখানে মাইনাস হয়ে গেছে, এখানে মাইনাস আছে, এটা প্লাস হয়ে গেছে, এখানে প্লাস আছে, এটা মাইনাস হয়ে গেছে। তাহলে প্লাস মাইনাসে মাইনাস চলে গেছে, এটা প্লাস এটা মাইনাস। তাহলে এমডি থেকে এনডি এগুলোকে বিয়োগ দিতে পারবা তুমি? দিতে পারবা না। তাহলে লিখে দাও এমডি মাইনাস এনডি লিখে দিলাম। আর ডি এখানে মাইনাস, এখানে প্লাস, ডি ডি চলে গেছে না? চলে গেছে। এখানে এন, এখানে প্লাস, এখানে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস। তাহলে এখানে যেহেতু এগুলো মিলতেছে না, বিয়োগ দেওয়া যাচ্ছে না, সেজন্য আমরা কি করবো? এগুলো লিখে দিব, লিখে দিব এন মাইনাস এম লিখে দিলাম, ঠিক আছে। এবার এখান থেকে এখানেও ডি আছে, এখানেও ডি আছে, ডি কমন নেওয়া যায় না? যাই, তাহলে ডি কমন নাও, ডি কমন নিলাম। তাহলে ডি কমন নিলে কি হয়ে যায়? এখান থেকে ডি কমন নিয়ে ফেলা মানে কি ডি দ্বারা ভাগ দেয়া, এম ডি তে ডি দ্বারা ভাগ দেয়া মানে ডি চলে গেছে, জাস্ট এম আছে, মাঝখানে মাইনাস মাইনাস বসাইলাম। এখান থেকেও ডি চলে গেছে, জাস্ট এন আছে, এন বসাইলাম। এ পাশে যেরকম আছে এরকম বসাই দিলাম, ঠিক আছে। এবার দেখো তাহলে এবার ডিটা একা রেখে এম মাইনাস এনটাকে ওই পাশে পাঠিয়ে দিব। ডি একা রাখছি, N minus M divided by M minus N, clear? এবার দেখো উপরের লাইনটার সাথে নিচের লাইনটা যদি মিলাতে চাই, নিচে আছে যে এম মাইনাস এন, উপর আছে যে এন মাইনাস এম, উপরেরটা একটু উল্টা পাল্টা না? তাই এটা এটাকে আমরা কি করতে পারি, এটাকে আমরা এটা নিচেরটার মতো করতে পারি। কিভাবে করতে পারি? চোখ বন্ধ করে নিচেরটার মতো এম মাইনাস এন লিখে দিবা, লিখে দিছো ঠিক আছে, এন এর আগে তো আছে যে হচ্ছে প্লাস, এখানে মাইনাস কেমন হয়েছে? তো মাইনাস হওয়ার জন্য একটা মাইনাস কমন নিবা, এম এর আগে আছে যে এখানে কি মাইনাস, তাইলে মাইনাস দিলাম, তাহলে মাইনাস এ দেখো এটা আমি বলতেছি ক্লিয়ার করে, এটা খেয়াল করো। আমাদের উপর আছে যে এন মাইনাস এম, নিচে আছে যে এম মাইনাস এন, তো আমাদের নিচেরটার সাথে উপরটা মিলাইতে হবে। তো দেখো নিচে এম মাইনাস এন লিখে দিলাম, এই মাইনাস এমটাকে সামনে নিয়ে আসছি, মাইনাস এম, আর এন এর আগে কি আছে প্লাস, তাহলে প্লাস কি দিলাম, এন দিলাম। এবার দেখো এইখান থেকে উপরের এখান থেকে মাইনাস কমন নিতে পারবা তুমি, মাইনাস কমন নেওয়া মানে মাইনাস বাইরে দিয়ে দিবা, ব্র্যাকেট দিয়ে লিখবা, তাহলে এটা মাইনাসটা মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেছে, আর প্লাসে মাইনাসে মাইনাস হয়ে গেছে এন, আর নিচে এম মাইনাস এন। এবার দেখো উপরে নিচে M minus N M minus N মিলে গেছে, তাহলে M minus N M minus N চলে গেছে, জাস্ট মাইনাস আছে, মাইনাস থাকে মানে কি একটা ওয়ান আছে, মাইনাস ওয়ান। তাহলে আমরা এখানে ডি এর ভ্যালু পাইছি না, ডি এর ভ্যালু ডি ইকুয়ালস টু আমরা কি পাইছি minus one, D equals to আমরা কি পাইছি মাইনাস ওয়ান। এবার দেখো আমরা ডি এর ভ্যালুটা যদি এখানে কোনো একটা ইকুয়েশনে বসাই, কোনো একটা ইকুয়েশনে মনে করো ডি এর ভ্যালুটা এক নং সমীকরণে বসাইলাম, ওই আমরা সমীকরণ যেগুলো বের করছি ওইখানের একটা সমীকরণে কি বসাবো, ডি এর ভ্যালুটা বসাবো। ডি এর ভ্যালুটা বসাইলে আমরা এ এর ভ্যালু পাবো, ঠিক আছে। এবার ডি এর ভ্যালুটা বসাবো, এক নং সমীকরণ হচ্ছে আমাদের কি A plus M D minus D equal N, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের এক নং সমীকরণ। আমরা ডি এর একটা ভ্যালু পাইছি না মাইনাস ওয়ান, ডি এর ভ্যালুটা আমরা কোথায় বসাবো, এক নং সমীকরণে বসাবো। তাহলে D equals to what, D equals to minus one. তো ডি ইকুয়ালস টু যদি মাইনাস ওয়ান বসাও, এখানে মাইনাস ওয়ান মাইনাস ওয়ান বসাই দাও, A plus M into minus one আর এখানে minus D minus one equal N. এবার গুণ করো প্লাস মাইনাস মাইনাস, তাহলে এ মাইনাস এম আর মাইনাস মাইনাস প্লাস ওয়ান, equals to N. এটা হচ্ছে আমাদের কি A minus M plus one equals to N. Main কোয়েশ্চেনটা দেখো, তোমাকে মেইন কোয়েশ্চেন করছে যে এম প্লাস এন তম পদ কত। তাহলে কিছুক্ষণ আগে কি বলছি আমি, এন তম পদ যদি বলে পদটা কিরকম হয়, A plus N minus one into D, R M তম পদ বললে কি হয় A plus M minus one into D. Just change হয় কোন জায়গায়, এই জায়গায়। এন বললে এম হয়, এম বললে এম হয়, এম হয়। আর এখন বলছে যে এম প্লাস এন তম পদ, তো সিম্পল, জাস্ট এন এর জায়গায় কি বসে দিব এখন আমরা এম প্লাস এন। তাইলে দেখো এম প্লাস এন তম পদটা কিরকম হয়, এম প্লাস এন তম পদ কিরকম হবে, A plus M plus N, A plus N minus one minus one into D, এরকমই তো হবে, ঠিক আছে। এবার এখানে কি করা যায়, এখানে ইকুয়েশন কাজ করো, ডি এর সাথে এটা সব গুণ না, ডি এর সাথে ব্র্যাকেটে সব গুণ না, তো গুণ দাও, এ প্লাস ডি এর সাথে এম এর গুণ হলে এম ডি, ডি এর সাথে এন এর গুণ হলে এন ডি, ডি এর সাথে এক এর গুণ হলে ডি মাইনাস ডি, এটাই হচ্ছে আমাদের কি এই লাইন। এরপর দেখো এখানে আমরা ডি এর একটা ভ্যালু পাইছি না, ডি এর value minus one, D equals to minus one, D এর ভ্যালুটা বসা দাও, এ প্লাস ডি এর ভ্যালু যদি এখানে ওয়ান বসাই, মাইনাস ওয়ান বসাই, তাহলে এম আর এক, এম এ কে এ, কিন্তু মাইনাস ওয়ান যেহেতু সেজন্য এখানে চিহ্নটা কি হয়ে যাবে, পরিবর্তন হয়ে যাবে, তাহলে মাইনাস এম, আর এম এর সাথে মাইনাস ওয়ান যদি গুণ দাও কি হবে মাইনাস এন, আর মাইনাস এখানে ডি এর যদি মাইনাস ওয়ান ভ্যালু বসাও তাহলে এখানে যদি মাইনাস ওয়ান দাও, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে না, তাহলে এটা প্লাস ওয়ান না, ক্লিয়ার? এবার দেখো আমাদের এই ভ্যালুগুলো তো আর লাগতেছে না। তারপর দেখো এখানে আমরা এ এর একটা ভ্যালু পাইছি না, এখানে এ এর একটা ভ্যালু, এই ভ্যালুটা এই ভ্যালুটা এখানে বসাবো এ এর স্থানে, তাহলে M plus N minus one এর স্থানে বসাও M plus N minus one minus M minus N plus one. এবার দেখো কাটাকাটি করো, এম আর এম চলে গেছে, এন আর এন চলে গেছে, প্লাস ওয়ান মাইনাস ওয়ান চলে গেছে, সব চলে গেছে, তাহলে কি আছে ইন ডি জিরো। তাহলে আমাদের আনসার কি জিরো। জিরোটা কিসের আনসার, এম প্লাস এন তম পদের আনসার। তাহলে এখানে আমরা কি কি কাজ করছি, ফার্স্ট কাজ জাস্ট সামারি দিচ্ছি, দেখো সমান্তর ধারার এম তম পদ, এম তম পদ কি হয় A plus M minus one into D, আর এখানে কি বলছে এন তম পদ, এন তম পদ কি হবে A plus N minus one into D, দুইটা পদ পাই গেছি। এরপর বলছে যে এন তম পদ সমান এন, এন তম পদ সমান এম, তাহলে আমরা কি লিখবো এ প্লাস এন মাইনাস যেটা এম তম পদ সেটা সমান A plus M minus one into D সমান N, R A plus N minus one into D সমান এম। দুইটা সমীকরণ পাই গেছি। সমীকরণে কাজ করবা, একটা থেকে একটা বিয়োগ দিবা, বিয়োগ দেওয়ার পর এখান থেকে ডি এর মান পাবা, ডি এর মানটা এক নং সমীকরণে বসালে এখান থেকে এ এর মান পাবা। এখন এরপর কোয়েশ্চেনের তিন নাম্বার ধাপটা দেখবা। তিন নাম্বার ধাপ কি? Main question. Main question হচ্ছে এম প্লাস এন তম পদ কত? এম প্লাস এন তম পদ কি হবে? ওই এন এর স্থানে এম প্লাস এন বসাবা, বসালে যে মানটা পাবো এখানে এ এর মান বসাবা, ডি এর মান বসাবা, বসালে এরকম ইকুয়েশন পাবা, জিরো পাই যাবা।